চট্টগ্রামে সিরিজ নির্ধারণী ম্যাচের উত্তেজনা, শামীমকে ফিরিয়ে এবার স্কোয়াড ঘোষণা, প্রমাণ হলো দলের প্রয়োজনই দেশের প্রয়োজন। আয়ারল্যান্ডের বিপক্ষে মাহাদি সাইফদের হাত ধরে এক এক সমতায় ফিরেছে বাংলাদেশ। ঠিক এমন সময় খবর এলো শামীম হোসেন পাটোয়ারি ফিরেছেন টি টোয়েন্টি দলে। ছেচল্লিশ ম্যাচ খেলা এই বাহাতি ব্যাটারকে তৃতীয় টি টোয়েন্টির স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছে নির্বাচকেরা। চলতি সিরিজে সবথেকে আলোচিত ব্যাটার শামীম হোসেন পাটোয়ারি। এই বাহাতি হার্ড হিটারকে শেষ ম্যাচে স্কোয়াডে রেখে বরাবরের মতো নেতৃত্বে লিটন কুমার দাস, সঙ্গে সাইফ হাসান সহ অধিনায়ক হিসেবে আছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, কাজী নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম ভুইয়া, শেখ মাহাদি হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং সাইফ উদ্দিন। বিশ্বকাপের আগে সবশেষ ঘরের মাঠের সিরিজে শামীমকে না রাখাই তৈরি হয়েছিল অনিশ্চয়তার শঙ্কা। প্রথম দুই ম্যাচের স্কোয়াডে তাকে না রাখাই খোলামেলায় অসন্তোষ প্রকাশ করেছিলেন অধিনায়ক লিটন কুমার দাস। বলেছিলেন সিদ্ধান্তটা তাকে হতাশ করেছে। সেই মন্তব্য ছড়িয়ে পড়তেই ক্রিকেট পাড়া গরম হয়ে ওঠে। সমর্থক এবং বিশ্লেষকদের আলোচনায় প্রশ্ন উঠল, অধিনায়ক কি স্কোয়াড নির্বাচনে যথেষ্ট ভূমিকা পাচ্ছেন বিশ্বকাপ পূর্বে এত গুরুত্বপূর্ণ সময়ে? ঠিক তখনই সামনে এলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। পুরো ব্যাপারটার বিশ্লেষণে তিনি বলেন, অধিনায়কের মতামত অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সব সিদ্ধান্ত তার অনুমোদনের উপর নির্ভর করে না। লিপুর কথা স্পষ্ট, আমাকে সবকিছু অধিনায়কের অনুমোদন নিয়ে করতে হয় না, আমরা আমাদের প্রক্রিয়া অনুসরণ করি। এই ব্যাখ্যার পর গল্পের সুরও বদলে গেল, বিতর্ক থিতিয়ে এলো। অদ্ভুতভাবে এবার সবশেষ ম্যাচে শামীমও সুযোগ পেল। দুই ম্যাচে বাদ পড়া থেকেই শামীম বোধহয় শিখলেন, অনেক কিছু বুঝলেন। মিরপুরে সবশেষ কয়েকদিন অনুশীলনও করলেন। তবে সব ছাপিয়ে টাইগারদের চোখ থাকবে বন্দরনগরীতে আইরিশদের বিপক্ষে সিরিজ জয় করা, সেই লক্ষ্যেই এই স্কোয়াড ঘোষণা। Sadiq Ahmed Sunny, BDCricTime.